দরুদ সালাম পড়লে একবার রহমত দেয় আল্লাহ দশবার। এ যে মাওলার প্রেমের কারবার, এ যে মাওলার প্রেমের কারবার, বুঝে কেন বোঝো না? জ্বালা তোমার দূর হইবে গেলে সোনার মদিনা। জায়নামাজ জাহাজ করে মুর্শিদের ওই কদম ধরে, জায়নামাজ মুর্শিদের ওই কদম ধরে, নবীর দরুদ পড়বি যখন, নবীর দরুদ পড়বি যখন, আকফার মোকামে দেখবি তখন নূর নবীজি দেয় পরিচয়, নিজের পরিচয় নিজে। ওই পরিচয় কেউ কোনোদিন পারবে না দিতে ওরে, ওনার পরিচয় উনি দিবে আকফার মোকামে বসিয়ে। জ্বালা তোমার দূর হইবে ওলি আল্লাহর দরবারে গেলে, ওই নবীজির মহব্বতে কান্দিয়া দাও সালাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা। এ যে কঠিন মরুর দেশে ও নবী আইলেন মানব বেশে, কোন সাধনে পাইল আব্দুল্লাহ, ওগো নূরের নবী গো, কোন সাধনে পাইল আব্দুল্লাহ। সবাই বলে কোন সাধনে পাইল আব্দুল্লাহ নূরের নবী গো, কোন সাধনে পাইল আব্দুল্লাহ। আপনারে দেখিতে মন চায় নূরের নবী গো, আপনারে দেখিতে মন চায়। নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম সালাম আলাইকা। নবী গো মদিনা হতে সবকে সো পারেন দেখিতে, মোরা যে উম্মত গুনাহগার আসি যে বিভিন্ন ব্যথা লয়ে, আপনারও দয়ার নজর পাইলে থাকবে না কলবের ব্যথা, থাকবে না দুঃখ বেদনা, আরো থাকবে না আমাদের বেদি বেড়াম, থাকবে না অভাব অনটন। চাই যে মোরা দয়া আর দর্শন। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা। রসুল মদিনা হতে সবকে সো পারেন দেখিতে, মোদের লাশ কবরে নামালে রাখিবেন আপনার কদমে।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম, সালামুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। ব্যথায় ব্যথায় আসিয়া দয়ার নজর দেন গো দরদি, বাবু গেছে দরুদ পড়তে পড়তে, আমি গোলাম পরি আশেকদের লয়ে, দেখা দেন দয়া করে, যাদের শোনে হয় নাই দেখা, দয়া করে দিবেন দেখা। যার যে ব্যথায় আছে কলবে, সেদিকেও দয়ার নজর দিবে। নাবে সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালামুল্লাহ আলাইকা। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا نور الله، الصلاة والسلام عليك وعلى مرشدا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ। এতক্ষণ অবধি আল্লাহ আমাদেরকে বলার এবং শোনার তৌফিক দিল, শক্তি দিল। ওই মহান মাওলার দরবারে শুকরিয়া আদায় করি সকল বলে আলহামদুলিল্লাহ।
আমার আলোচনা হয়তো একটু অনেক সময় করা হয়, অনেক সময় নরম হয়।
আমার আলোচনা হয়তো একটু অনেক সময় করা হয়, অনেক সময় নরম হয়, যদি কারো কষ্ট হয় তাহলে কষ্ট না নিয়ে যেগুলো আমলের কথা বলছি, যেগুলো ইশকের কথা বললাম, সেগুলো আমল করার জন্য সকলকে দূর দূরান্ত থেকে যারা শুনতেছি, পরে যারা শুনবো তাদেরকেও বলতেছি, আমল করার চেষ্টা করেন, একদিন কবরে যেতে হবে, মাওলার শেষ ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে এই দুনিয়া ছেড়ে।
যদি কারো কষ্ট হয় তাহলে কষ্ট না নিয়ে যেগুলো আমলের কথা বলছি, যেগুলো ইশকের কথা বললাম, সেগুলো আমল করার জন্য সকলকে দূর দূরান্ত থেকে যারা শুনতেছি, পরে যারা শুনব তাদেরকেও বলতেছি, আমল করার চেষ্টা করেন। একদিন কবরে যেতে হবে, মাওলার শেষ ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে এই দুনিয়া ছেড়ে। এই দুনিয়ার এই মিছে মায়া করে কোনো লাভ নেই, এই মিছে মায়া করে কোনো লাভ হবে না।
এই দুনিয়ার এই মিছে মায়া করে কোনো লাভ নেই, এই মিছে মায়া করে কোনো লাভ হবে না।
আল্লাহর ভয় ভিতরে আনেন, নবীর প্রেম দিলের মধ্যে স্থায়ী করেন, আর সুন্দর করে এলমে শরীয়ত, এলমে তাসাউফের বিদ্যা অর্জন করে সুন্দর করে আমল করতে থাকেন।
আল্লাহর ভয় ভিতরে আনেন, নবীর প্রেম দিলের মধ্যে স্থায়ী করেন, আর সুন্দর করে এলমে শরীয়ত, এলমে তাসাউফের বিদ্যা অর্জন করে সুন্দর করে আমল করতে থাকেন।
আল্লাহ যখন ডাক দিবে চলে যাবে, রেডি থাকেন সব সময়।
আল্লাহ যখন ডাক দিবে চলে যাবে, রেডি থাকেন সব সময়, আমার কথায় কেউ কষ্ট নেন না।
আমার কথায় কেউ কষ্ট নেন না। আর মহান মালিকের কাছে আমি মাপ চাই, সে হলো এতক্ষণ অবধি যা কিছু বললাম এবং অলির দরবারে এতক্ষণ অবধি আমি অতি নগণ্য গোলাম খেদমত করার জন্য চেষ্টা করলাম।
আর মহান মালিকের কাছে আমি মাপ চাই, সে হলো এতক্ষণ অবধি যা কিছু বললাম এবং অলির দরবারে এতক্ষণ অবধি আমি অতি নগণ্য গোলাম খেদমত করার জন্য চেষ্টা করলাম।
আল্লামুল হাকিম, যদি কোথাও কোনো চলতে ফিরতে বা কথা বলতে কোনো ভুল বেদবি হয়ে যায় শানের মধ্যে, আল্লাহ পাক যেন আমাকেও ক্ষমা করে।
আল্লামুল হাকিম, যদি কোথাও কোনো চলতে ফিরতে বা কথা বলতে কোনো ভুল বেদবি হয়ে যায় শানের মধ্যে, আল্লাহ পাক যেন আমাকেও ক্ষমা করে।
আমরা যারা সমর্থন দিলাম, শুনলাম, জানলাম, আমাদেরও যদি কোনো ভুল ত্রুটি হয় আমাদেরকেও যেন আল্লাহ পাক সকলকেই ক্ষমা করে।
আমরা যারা সমর্থন দিলাম, শুনলাম, জানলাম, আমাদেরও যদি কোনো ভুল ত্রুটি হয় আমাদেরকেও যেন আল্লাহ পাক সকলকেই ক্ষমা করে।
সকলে বলি আমিন।
সকলে বলি আমিন।
এখন দোয়া তোমাদের এক ভাই করুক, আমি একটু ইয়ে করি, দোয়া করুক।
এখন দোয়া তোমাদের এক ভাই করুক, আমি একটু ইয়ে করি, দোয়া করুক।
আল্লাহুম্মা আমিন। দয়ার মাওলা গো, আল্লাহ দয়া করো মুর্শিদের উসিলায় দাদা পীরের খাতিরে আল্লাহ যা যা আমল হলো এর লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দরদি নবী পাকের হুজুরি পৌঁছে দে। জীবনে কান্দিলেন রাসূল, কান্তাছেন রোজা পাকে, আরো কত কাঁদবেন হাবিব হাসর ময়দানে, সেজদাই পড়ে কাঁদবেন নবী উম্মতের লাগিয়া। মাফ করো, মাফ করো আল্লাহ উম্মত আমারো, পশু পক্ষী রাত্রি কালে সুখের নিদ্রা যায়, উম্মতের পিয়ারা নবী কান্দিয়া পোহায়। আল্লাহ দরদি নবী পাকের হুজুরি পৌঁছায় দে। আল্লাহ আহলে বায়াতদের হুজুরি পৌঁছায় দে। আল্লাহ পৌঁছায় দে আসহাবে সুফফা আসহাবে কাহাফদের হুজুরি। আল্লাহ জান্নাতুল বাকি, জান্নাতুল তওবা, মিনা, মুজদালিফা, জান্নাতুল মুআল্লায় মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সকল সাহাবীদের হুজুরানায় পৌঁছায় দে। আল্লাহ পৌঁছায় দে। চার মাযহাবের চার ইমাম, চার তরিকার ইমাম সর্দারদের হুজুরি পৌঁছায় দে। আল্লাহ চার তরিকার নেসবত লয় কত অলি কত জায়গায় তোমার মাহবুব বান্দারা বিভিন্ন জায়গায় কলেমার পতাকা উড্ডীন করে শুয়ে আছে। আল্লাহ সকলের হুজুরানায় পৌঁছায় দে মাওলা। আল্লাহ পৌঁছায় দে মাবুদ। আল্লাহ ঊর্ধ্বতন শায়েখদের হুজুরি পৌঁছায় দে মাওলা। আল্লাহ পৌঁছায় দে। আমির শরীয়ত কুতুবুজ্জামান ওয়া শায়েখ শাহ সুফি আলহাজ মোহাম্মদ পীর ডাক্তার কারুল্লাহ বাবা জানাম শরীর হুজুরানায় আল্লাহ পৌঁছায় দে মোদের দাদা হুজুর রহমতুল্লাহ। আল্লাহ পৌঁছায় দে। আল্লাহ শাহ সুলতান বলখী মাইসর রহমতুল্লাহ আলাইহি বাবা জানের হুজুরি আল্লাহ পৌঁছায় দে। নওগাঁর দরবারে শাইখ আব্দুর রহমান রহমতুল্লাহ ইয়ামিনী বাবা জানের হুজুরি। আল্লাহ মোদের আনন্দ নগরের দাদা জানের হুজুরি পৌঁছায় দে মাওলা। আল্লাহ পৌঁছায় দে। আল্লাহ মোদেরকে দুই বিদ্যা শিক্ষা দেওয়ার জন্য যে দরদি মুর্শিদের কাছে নিয়ে এসেছি, আল্লাহ আমাদের চলতে ফিরতে কত রকমের ভুল হয়ে যায় রে। আল্লাহ দরদি মুর্শিদের উসিলায় আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিও রে আল্লাহ। আল্লাহ যেভাবে চললে তুমি রাজি খুশি হবে রে মাওলা, সেইভাবে চলার শক্তি মোদেরকে দান করো আল্লাহ। মাবুদ আল্লাহ বাবার প্রতি রহমত বরকতে ভরপুর করো, নেক আঞ্জামগুলো তোমার কুদরত দ্বারাই সাহায্য করো মাওলা। আল্লাহ বেদি বেরামগুলো নাই করে মুর্শিদের আল্লাহ। আল্লাহ দয়া করো, সকল দিক দিয়ে সাহায্য করো মাবুদ।
মোদের যাদের দরদের বাবা নাই, মা নাই, কেউ বা দুটি বস্তু হারায় কত কষ্ট করে কত রৌদ্র পোয়াইল। আল্লাহ গো, ওই দরদি বাবা মার কবরে সব নজরানা বকশিস করে দে মাওলা। আল্লাহ, আমরা যা যা যে এলাকা থেকে এসেছি, কত মানুষ পথে পথে ঘুরতেছে। আল্লাহ দলে দলে হেদায়েত নসিব করো। আল্লাহ দিনের কাজে সাহায্য করো মোদেরকে। আল্লাহ প্রত্যেকের মধ্যে হালাল রুজি দান করো মাওলা। দয়া করো দরদি মুর্শিদের উসিলাই, দাদা পীরের খাতিরে আল্লাহ দিনের পক্ষে থাকার জন্য আমাদের কলবে শক্তি দান করো মুর্শিদের উসিলায়, দাদা পীরের খাতিরে। আল্লাহ দুনিয়া হতে যখন বিদায় হয়ে যাব, পীর বাবার এসকের তীরে জ্বলতে জ্বলতে পুড়তে পুড়তে রাসূল পাকের চেহারা মোবারকখানি দেখিতে দেখিতে জবানে জারি করে দিয়ে মধুর কলেমা, রক্ত মাখা কলেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটা এলান শুনি, এটা দাওয়াত লেই, সেটা হলো দাওয়াতটা হলো আমাদের প্রথমে বলার লাগতো ভুলে গেছি, আমাদের 10 বছর পূর্তি হবে আগামী সপ্তাহে, একেবারে বারের দিনেই পড়ছে, বৃহস্পতিবারে 21শে নভেম্বর,
আমাদের 10 বছর পূর্তি হবে আগামী সপ্তাহে, একেবারে বারের দিনেই পড়ছে, বৃহস্পতিবারে 21শে নভেম্বর,
বৃহস্পতিবারে 21শে নভেম্বর 10 বছর পূর্ণ হবে।
বৃহস্পতিবারে 21শে নভেম্বর 10 বছর পূর্ণ হবে।
মানে বছর পূর্তি উপলক্ষে আগামী সপ্তাহে আমাদের
মানে বছর পূর্তি উপলক্ষে আগামী সপ্তাহে আমাদের
মিলাদ মাহফিল, আল্লাহ চাইতো তালিম অনুষ্ঠানের শেষে এসার পর যে মিলাদটা হয় সেটার শিরোনাম হবে বছর পূর্তি উপলক্ষে মিলাদ মাহফিল।
মিলাদ মাহফিল, আল্লাহ চাইতো তালিম অনুষ্ঠানের শেষে এসার পর যে মিলাদটা হয় সেটার শিরোনাম হবে বছর পূর্তি উপলক্ষে মিলাদ মাহফিল।
সেটা হবে আল্লাহর রহমতে আগামী সপ্তাহে।
সেটা হবে আল্লাহর রহমতে আগামী সপ্তাহে।
যারা দূর দূরান্ত থেকে শুনতেছি এবং পরে শুনব তাদেরকেও বলতেছি, সকলের উদ্দেশ্যে দাওয়াত, আসবেন যারা যারা আসতে পারবেন।
যারা দূর দূরান্ত থেকে শুনতেছি এবং পরে শুনবো তাদেরকেও বলতেছি, সকলের উদ্দেশ্যে দাওয়াত, আসবেন যারা যারা আসতে পারবেন।
আর এই দরবারের যারা জাকের তাদেরকে অবশ্যই আসতে হবে, তারা অবশ্যই আসবে।
আর এই দরবারের যারা জাকের তাদেরকে অবশ্যই আসতে হবে, তারা অবশ্যই আসবে।
তার জাকেরদেরকে তো দাওয়াত দেওয়া লাগে না, কিন্তু তারপরে দাওয়াত দিচ্ছি, সবাই আসবেন।
জাকেরদেরকে তো দাওয়াত দেওয়া লাগে না, কিন্তু তারপরে দাওয়াত দিচ্ছি, সবাই আসবেন।
আর যারা জাকের লয় তাদের আসার দরকার নেই।
আর যারা জাকের লয় তাদের আসার দরকার নেই।
আর যারা জাকের মানে জাকের আমি লগ হয়ে যায় কি করবো,
আর যারা জাকের মানে জাকের আমি লগ হয়ে যায় কি করবো,
যদি না আসে তাতে কোনো অসুবিধা নেই।
যদি না আসে তাতে কোনো অসুবিধা নেই।
কিন্তু জাকের যারা, এই দরবারের অন্তত জাকের যারা, তারা অবশ্যই আসবেন।
কিন্তু জাকের যারা, এই দরবারের অন্তত জাকের যারা, তারা অবশ্যই আসবেন।
আসার জন্য বলা হলো, আমরা আগামী সপ্তাহে বছর পূর্তি উপলক্ষে মিলাদ করবো ইনশাল্লাহ।
আসার জন্য বলা হলো, আমরা আগামী সপ্তাহে বছর পূর্তি উপলক্ষে মিলাদ করবো ইনশাল্লাহ।
সকলের দাওয়াত রইল, সকলে বলি আলহামদুলিল্লাহ।
সকলের দাওয়াত রইল,